শুধু যে হুজুর মিলাদ পড়ে ওই হুজুরের পক্ষে কথা বললেন, যে হুজুর মিলাদ পড়ে না তারে আপনি রসুলের দুশমন বললেন। কখনোই তো বিষয়টা আপনি তাহকিক করলেন না, বিশ্লেষণ করলেন না, চিন্তা করলেন না। আপনার বাবা গতানুগতিক মিলাদ পড়েছে, দাদা পড়েছে, আপনিও ছোটবেলা দেখেছেন, কিন্তু কথাটা সহি কি গায়রে সহি কখনোই চিন্তা করি নাই। কিছু মানুষ তো মনে করি দাঁড়ানো ছাড়া দরুদই পড়া যায় না। ওই ভাইদেরকে বলি, তাইলে নামাজের মধ্যে যে বসে দরুদ পড়ো ওখানে বেয়াদবি হয় না? কথা বলেন ঠিক না? কথা বললে তো কিছু যুক্তিও থাকা লাগে। দাঁড়ায়া নবীকে সম্মান করেন ঠিক আছে, কিন্তু নবীকে হাজির নাজির জেনে যতটুকু সওয়াব পাইলেন, আল্লাহর একটা সিফাতি, আল্লাহর একটি গুণ হলো সব জায়গায় হাজির নাজির থাকা। আল্লাহর এই গুণকে নবীর সঙ্গে লাগানোর কারণে যে শিরিক করলেন, সওয়াবের চেয়ে শিরিকের গুনাহ কম না বেশি?
বেশি।
তাইলে আমল করতে হবে মন গড়া নাকি আলেমদের পরামর্শ নিয়ে কোরআন হাদিস মোতাবেক? কোরআন হাদিস মোতাবেক করা লাগবে। বেজার হইতেছেন আপনারা? রাগ করলে কোয়েন, নতুন জায়গা তো, কোনটা বললে আবার বেজার হন। তবে বেজার হন আর যাই করেন, কথা যদি আমার সহি হয় আপনাকে মানতে বাধ্য, ঠিক না ঠিক? আমি ঢাকাতে প্রথমে যখন ইমামতি নেই, আমার আগের হুজুররা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওয়ালায় আলে সাইয়্যিদিনা পড়াই লাগছে তাদের। প্রথম দিন আমি বললাম, ভাই মিলাদ এর পক্ষে আমি, বিপক্ষে না। মিলাদ যদি না মানি ইমানই তো থাকবে না। কারণ হলো মিলাদুন নবী অর্থ নবীজির জন্ম, নবীজির জন্ম মোবারক।
জন্ম
এটা অস্বীকার করলে তো ইমানই থাকবে না, আল্লাহ নবীকে অস্বীকার করা হলো, এটার আমি পক্ষে। কিন্তু এই জন্ম কি একশো বার হয় না একবারই হয়?
একবার।
জোরে বলেন, বুঝা বলেন না বুঝা বলেন।
একবার।
তাহলে সাড়ে চোদ্দশো বছর পরে আপনারা বলতেছেন বাকি নামাজ পড়ে মিলাদ আছে, তাইলে বাস্তবতার সঙ্গে কথার সঙ্গে কি মিল হলো?
না।
জোরে বলেন।
না।
তাইলে মানুষদেরকে বসাইলাম একটা মিথ্যা কথা বলে মিলাদ আছে, মিলাদ অর্থ জন্ম। আচ্ছা, মসজিদের মধ্যে কি তখন আর জন্ম জন্ম করা বা এই ধরনের কোন কাজ করা সম্ভব?
না।
কি বলতে হবে? দোয়া আছে, দুরূদ শরীফ আছে।
কথা কি আমার সাথে আপনারা একমত? আমি কি অযৌক্তিক কিছু বলতেছি? আমি বললাম ভাই মিলাদের আমি পক্ষে, কিন্তু সেটা হয়ে গেছে, সেটা আলোচনার বিষয়, বিশ্বাসের বিষয়। কিন্তু আপনি বলতেছেন মিলাদ আছে, এভাবে বলাটা ঠিক না। হুজুর ঠিক বলছেন। আচ্ছা, এবার আসেন, আপনার নাম কি? আব্দুল্লাহ। আমি যদি বলি আব্দুল্লাহ, মানুষ কি বলবে? ব্যাঙ্গাইতেছে আমার নাম। কথা ঠিক না? খুব ভালো করে বুঝবেন। আমি যদি আপনার নাম মনে করেন সাইফুল, আমি যদি বলি সাইফুল, মানুষ কি বলবে? ব্যাঙ্গাইতেছে। এটা তো বাংলা না। আরবিতে শব্দ যদি আপনি যেখানে টান নাই সেখানে টান দেন, অর্থই নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুমের জায়গায় যদি আপনি আসসালামু আলাইকুম বলেন, শব্দের অর্থই পাল্টায় যায়। আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে আল্লাহ আপনার উপরে শান্তি দান করুক, রহমত বর্ষণ করুক। আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে বিপরীত, আপনি ধ্বংস হন, আপনার ক্ষতি হোক, এ জাতীয় অর্থ। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বুঝতেছেন আমার কথা? মিলাদের তো আমরা বিপক্ষে না। এখন আল্লাহর নবীর নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন, নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। কোরআনে আল্লাহ বলছেন নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। والذين معه أشداء على الكفار। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক জায়গায় বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এখন নবীর এই সুন্দর নাম, পবিত্র এই নাম কি যদি আমি বলি মুহাম্মাদ, কথা বুঝতেছেন আমার? আপনি বলেন এতক্ষণের আলোচনার দ্বারা যা বুঝলেন অর্থ ঠিক থাকবে? মুরব্বী ঠিক থাকবে? নাম সহি হলো? কি হলো? এখন বলবেন যে হুজুর আপনারা তো আগের হুজুরদের বাদ মেরে দিতে আসছেন। বাদ মারতে আসি নাই, সবাইকে সহি কথা বলে সবার আমল নামা যাতে ভারী হয় সেই কাজ করতে আসছি। কথা বলেন ঠিক না ঠিক? এখন দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন সুর মিলাইতে যায়, আপনি যদি বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আপনার ভালোবাসার তো অভাব নাই, কিন্তু ভালোবাসা দিয়ে হবে কি, সর্বনাশ করে দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট বাচ্চারে যদি ভালোবাসার চোটে চাপ দিয়া দু মাটকা মেরে আলাম, তাহলে ওই ভালোবাসা কোন কাজে লাগলো না বিপদে ফেলাইলো? জোরে বলেন। ঠিক তদরূপ ভাবে মুসলমান শুধু যে হুজুর মিলাদ পড়ে ওই হুজুরের পক্ষে কথা বললেন, যে হুজুর মিলাদ পড়ে না তারে আপনি রসুলের দুশ্মন বললেন। কখনোই তো বিষয়টা আপনি তাহকিক করলেন না, বিশ্লেষণ করলেন না, চিন্তা করলেন না। আপনার বাবা গতানুগতিক মিলাদ পড়েছে, দাদা পড়েছে, আপনিও ছোটবেলা দেখেছেন, কিন্তু কথাটা সহি কি গায়রে সহি কখনোই চিন্তা করি নাই। আল্লাহর হাবিবকে মহাব্বত করি বটে, কিন্তু আল্লাহর হাবিবের নাম সুন্দর করে উচ্চারণ না করার কারণে হয়তোবা আমার আমল নামার মধ্যে আরো গুনাহ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে আল্লাহর হাবিবের নাম সুন্দর করে কোরআনের বিভিন্ন জায়গায় উচ্চারণ করে দেখাইয়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে সম্বোধন করে বলেন ইয়াসিন। আল্লাহর হাবিবকে সম্বোধন করে বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহব্বত করেন, কখনো আল্লাহর হাবিবকে ডাইরেক্ট নবী বলে নাই। আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। আল্লাহর হাবিবকে সম্মানজনক শব্দ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে তাকে সম্বোধন করেছেন। যে পয়গম্বরকে আল্লাহ পাক সম্মান দেখাইছেন এবং তার উপরে দরুদ পড়তে বলেছেন, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরা আমার হাবিবের উপরে দরুদ পড়ো। ওয়া সাল্লিমু ইয়া আইয়ুহাল ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ আল্লাহর ফেরেশতারা আল্লাহর হাবিবের উপরে দরুদ পড়ে, সুতরাং তোমরাও দরুদ পড়ো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা প্রচলিত সুর মিলাইতে যায়, যেই মিলাদের মধ্যে আল্লাহর নবীর নামকে জবাই করা হয়, আমরা ওই দরুদ পড়ি না, এই জন্য আমাদেরকে রসুলের দুশমন বলা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে তাদের এই এই যে অপবাদ, এটা ঠিক না ব্যাঠিক একটু চিল্লায়া বলেন। আজকের আমার আলোচনার একটা ভিন্ন সাবজেক্ট ছিল, কি জন্য যে কথাগুলো বের হয়ে গেল আল্লাহ জানে। যদি আমলের থাকে আল্লাহ আমলের তৌফিক দান করেন। আমিন বলেন, জোরে বলেন আমিন।